চলেন আপনাদের শেখাই কিভাবে পিৎজা বানাতে হয়। পিৎজা বানাতে এই জিনিসগুলো লাগবে, যেমন এই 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 দিবেন, সবগুলো মিক্স করি এমন করে স্টিমে দিয়ে দিবেন। তারপর রিসেন্টলি এখান থেকে ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করি, কিম জং থেকে শুরু করে নরেন্দ্র মোদী থেকে ডোনাল্ড ট্রাম্প, সবগুলো মানুষ এখান থেকে বার্গার, সরি, পিৎজা খেয়ে গেছিল। পিৎজা খাইছে, ঠিক আছে, এরা পিৎজা খাবে, আমরা খাবো না? সিরিয়াসলি, এটা চট্টগ্রামে, চট্টগ্রামে হলে তো অবশ্যই খাইতে হবে। তো আমরা চলে আসলাম এখানে, আমরা খাচ্ছি। ও আহা, কি অস্থির অস্থির অস্থির, খাইতেছিলাম খাইতেছিলাম। পরে একটু পরে যখন খাওয়া শেষ, খাওয়া শেষের পরে আবার দুইটা ক্রিসপি চিকেন নিয়েছিলাম। উফ মাইরে, চিকেনটা গফা গফ করে মারি দিলাম। তারপর এখন চিকেন শেষ করে, চিকেনটা শেষ করি সাথে সাথে আবার চলে গেলাম লাচ্ছির দোকানে। লাচ্ছি বললি, "ভাই, আমার লাচ্ছি লাগবে, লাচ্ছি দেন।" আমার আগে শরীরটা একদম জুড়াই ফেলি। ওইখান থেকে একটু গরম টরম খাইছিলাম। তো এখন লাচ্ছি খাচ্ছি, লাচ্ছি খাওয়ার জন্য বেচারা মেক করতেছে, আজে বাজে জিনিস এই সেই দিয়ে মেক করতেছে। মেক করতে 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 শেষ করে নিয়ে ফেললাম হাতে। হাতে নেওয়ার পর দেখি, একটু টেস্ট করে দেখি, টেস্ট করে অনেক ভালো লাগতেছে। I love you, wow.